শহরের পাশে বসেছে বিশাল গরুর হাট। চারপাশে রঙিন তাঁবু, মানুষের ভিড় আর গরুর ডাক সব মিলে জমজমাট হাট। সবচেয়ে বেশি নজর কাড়ছে এক বিশাল লালচে গরু, গলায় মালা, কপালে সোনালি টিপ। লোকজন দাম হাঁকছে, 10 লাখ, 15 লাখ, 17 লাখ। বিক্রেতা গর্বে ভাসছে, ভাবছে আরেকটু দাঁড়ালে 20 লাখ উঠে যাবে। এই ভিড়ের মাঝে এক ছোট্ট ছেলে বাবার হাত ধরে এগিয়ে আসে। তার চোখ জুড়ে বিস্ময় আর মুগ্ধতা। রাজা মাথা নাড়ে, যেন সেই কথাটাই ছিল তার জন্য সবচেয়ে দামি। ছেলের বাবা কিচ্ছু না বলে বিক্রেতার কানে কিছু বলেন, পকেট থেকে টাকা বের করে দিয়ে দেন। সবাই থমকে যায়। বিক্রেতা গরুটাকে দিয়ে দেন ছেলের বাবার হাতে। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করে, এত দামি গরু হুট করে দিয়ে দিলেন? বিক্রেতা হেসে বলেন, সবাই দাম দিয়েছে টাকায়, কিন্তু এই ছেলে দিয়েছে ভালোবাসায়। গরুর রাজা মাথা উঁচু করে হেঁটে যায় ভালোবাসার গর্ব নিয়ে।